Hi guys, ইউ আই ইউ ইউনিভার্সিটির সামনে একটা সুন্দর মসজিদ হয়েছে। এটা হচ্ছে আপনার নতুন বাজার থেকে বেড়ায় যাওয়ার পথে আর কি, বা বেড়াই থেকে নতুন বাজার আসার পথে মসজিদটা। এত সুন্দর মসজিদ আমি আর দেখি নাই। একটা কাজে গেছিলাম বেড়ায়, তো আসার পথে এই মসজিদটা দেখলাম, অনেক সুন্দর একটা মসজিদ। এটা ইউ আই ইউ ইউনিভার্সিটির আছে, ওইটার একদম পাশে, গেটের সাথে, রাস্তার সাথে। তো অনেক সুন্দর একটা মসজিদ। আশা আছে একদিন নামাজ পড়তে যাব। আর রাস্তা রাস্তাটা এত খারাপ এখন, এখন তো কাজ চলতে, কাজ চলমান, যার কারণে এই অবস্থা। বেড়াই থেকে নতুন বাজার আসার পথে অনেক যানবাহন আছে। আমি অটো দিয়ে আসছিলাম, কারণ ওই যে পালকি চলে, পালকি পাওয়া যাচ্ছে না। আশেপাশে অনেক সুন্দর দৃশ্য আছে দেখার মতন, তো একটু ক্যামেরা বন্দি করলাম। এটা হচ্ছে আপনার এক একটা প্রজেক্টে একটা গেট আছে, অনেক প্রজেক্ট ওইখানে, ঠিক আছে। আর সবুজ শ্যামলের সমারোহ ওইদিকে, অনেক গাছগাছালি আছে। ওই সময় পরিবেশটা অনেক ঠান্ডা। তো রানিং অবস্থা, তো ক্যামেরা মোবাইল হাত দিয়ে অনেক লড়াচড়া করছে, যার কারণে ভিডিও এমন হয়েছে। কিন্তু মসজিদটা আমার কাছে খুব দারুণ লাগছে, এত সুন্দর মসজিদ। আর সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই নতুন বাজার থেকে যে বেড়ায় যাওয়ার একশো ফিট যে রাস্তাটা আছে, ওই রাস্তাটার পাশে রেস্টুরেন্ট আছে, বিশাল একটি রেস্টুরেন্ট। তারপরে দু একটা খেলার মাঠ আছে। আমরা চলে এসেছি এক রেস্টুরেন্টে। দেখেন গাড়ি পার্কিং করার জায়গা আছে, কত সুন্দর। এই যে এটা হলো খেলার মাঠ, ফুটবল খেলা, এটা আপনার ভলিবল খেলা, এক একটা এক খেলার মাঠ। সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে স্পোর্টস। এই সামনে আস্তে আস্তে আপনি দেখবেন একটা জিনিস, এটা হচ্ছে এই যে ছোটো ছোটো গাড়ি দিয়ে যে আমরা রেস খেলি, রেস বা আমরা তো খেলি না, আমরা দেখি টিভির মধ্যে যে দেখি। এই এটা হচ্ছে ওই জায়গাটা, আপনি দেখবেন তেরা বেঁকা উঁচা নিচা, আপনার অনেক সুন্দর একটা জায়গা, দেখলে মন ভরে যায়। আমার তো অটো ছিলাম, না হলে হেঁটে হেঁটে আসলে আপনাদের সুন্দরভাবে দেখাইতাম। তবে পরবর্তীতে ইনশাল্লাহ একদিন দেখাবো। তোমরা চলে এসেছি এই যে ইউআইইউ ইউনিভার্সিটিটা, ঠিক আছে।
আমরা অল্প কিছুক্ষণের ভিতরে এইটার সামনে এই যে এটা, এটা আবার ইউনিভার্সিটির মাঠ, এটা জিলপার আর কি, জিলপারের পুল, পুল পারণের পরে এই যে মাঠ, এই মাঠে আবার অনেক খেলাধুলা হয়, ক্রিকেট হয়, ফুটবলও হয়।
এতগুলা বি।
বিশাল বড় মাঠ, ইউনিভার্সিটির মাঠ তো। তাই এই যে সামনে ওই মসজিদটা, যে এটা, এটা হইলো ওই মসজিদ।
এটা কি মসজিদ না? সুন্দর মসজিদ।